আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বলো? আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও প্লিজ, দয়া করে সবাই জয়েন হয়ে যাও। একটা লাইক করে কমেন্ট করো প্লিজ। কে কে লাইভটা দেখছো যাও। হ্যালো গাইস, যাও।
মশারি এদিকে কোনায় পারো না,
কে কে আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো, দয়া করে সবাই একটু কমেন্ট করো। কি লিখেছে?
আমি আস মেও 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 মেও। হ্যালো গাইস মেও মেও। হ্যালো গাইস মেও মেও। হ্যালো গাইস মেও মেও। কেমন আছো তুমি বন্ধু? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মিজান ভাই না? মিজান ভাই না? হ্যালো গাইস মেও মেও। হ্যালো গাইস মেও মেও। এটা এটা আবার কেমন কমেন্ট? হ্যালো গাইস মেও মেও। লাইক করে দাও সবাই, একটু দয়া করে লাইক করে দাও। অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমি একা একা ছিলাম, আমি ভয় পেয়ে গেছিলাম, মনে করছি আমার এলবিতে কেউ আসবে না। তো একবার চিন্তা করছি যে লাইভটা কেটে দিব, তারপর যে মুহূর্তেই কাটতে যাব ওই সময় দেখি যে আপনারা দুইজন চলে আসছেন। অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলো আসলেন, একটা লাইক করে দেন। যারা যারা লাইক করেননি সবাই প্লিজ একটা লাইক করে দেন। ওই দিয়ে বুঝাও বাসা ঢুকবে। সবাই কেমন আছো বলো, বাসার সবাই কেমন আছে, রাত্রের ডিনার হয়ে গেছে নাকি সেটাও বলো। তারপর কি লিখেছে, আহ কি লিখেছে, জিপ জিপ বের করে রাখলে কেন, সামনে আসো শারমিন। ও আচ্ছা তাই, আমি এখন শুইতে এসে পড়ছি, এখন সামনে আসা যাবে না রে ভাই, এখন ঘুমাইতে আসছি, বুঝছো? এখন ঘুমাইতে আসছি, এখন সামনে আসা ইম্পসিবল। আপু আমি লাইক করে দিয়েছি গো, thank you, অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইক করনি এখনো তারা একটু লাইক করে দাও। আহ, তোমাদের দুইজনকেই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সবার কি রাত্রের ডিনার হয়ে গেছে বলো? সবার কি রাত্রের ডিনার হয়ে গেছে বলো?
মোবাইল নিয়ে দেখছিলাম।
আমি শেষ।
এখন একটু পর পরে খালি করবো কি শেষ দিন।